হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে তো আমি চলে এসেছি অনেক সকাল সকাল। এখন বাজে ছটা তো বাজেই নি, পৌনে ছটা মতো বাজে। আর ছেলেগুলোর এই যে স্কুল রয়েছে দুজনারই, তো তার জন্যেই একটু সকাল সকাল এসেছি যাতে সাতটার মধ্যে আমি আবার নেমে যেতে পারি। আর এসেই তো প্রথমে একবার ঘুরে এদিক ওদিক দেখে নেওয়া সব গাছগুলো কেমন আছে। তো এদিকে যে কপি গাছগুলো বসিয়েছিলাম সেগুলো তো মোটামুটি ঠিকই আছে। এই যে ছোট্ট যেটা বসিয়েছিলাম সেটাও কিন্তু লেগে গেছে। আর এখান দিয়ে যে এই যে পালং শাকগুলো দিয়েছিলাম দু একটা মরেছে, বেশিরভাগটাই দেখছি লেগে গেছে। আর দু একটা দু একটা ডাঁটাও এখানে হয়েছে, যেহেতু এখানে ডাঁটার বেড ছিল, তো একটা দুটো বীজ পড়ে ওই যে হচ্ছে আবার। তো আজকে তো আমাদের রয়েছে এই যে খাবার নিয়ে, কি খাবার দিয়ে একটু তাড়াতাড়ি আমরা গাছগুলোকে বাড়িয়ে নিতে পারি বা ফলনও সেখানে কিন্তু ভালো হয়। বর্ষার সময় এই যে যেমন আমরা খাবারটা দিতে পারি না ইচ্ছে করলেও, এখন কিন্তু অনেকটাই ড্রাই ওয়েদার, ইচ্ছে করলেই আমরা একটু খাবার দিতে পারি। তো চলুন আজকে আমি কি খাবার দিয়ে গাছগুলোকে তাড়াতাড়ি গ্রোথ করাচ্ছি আর রেজাল্টও তাতে কিন্তু আমি বেশ ভালোই পাচ্ছি, দেখে নেই চলুন। তার আগে এই যে একটু উচ্ছে পাতা তুলে নেব। উচ্ছে পাতা একজন চেয়েছে, তাকে দেব। তো এই যে মূলোটা হয়েছে এখানে কিন্তু আমি এবার মাঝে মাঝেই দিয়ে দিচ্ছি খোলের সার। এই দেখুন, এই যে শশা গাছটাতেও আমি খোলের সার দিচ্ছি। গ্রোথ তো খুবই ভালো আছে। আর এখন তো বৃষ্টিও এত পড়ছে না, এই যে বেশ কিছুদিন ধরে এত বৃষ্টি নেই, মাটিটা বেশ শুকনোই থাকছে, খোলের সার কিন্তু ব্যবহার করা এখন যাচ্ছে। তারপরে যে এইখানে ডাঁটাগুলো যখনই একটু একটু সবে দেখছিলাম বেশ ভালো চেহারা নিতে শুরু করেছে, এখানে আমি দিয়ে দিয়েছিলাম কয়েকদিন পর পর খোলের সার। তাতেই কিন্তু গাছগুলো বেশ সুন্দর চেহারা হয়ে যে বড় বড় হয়েছে, আরও একটু ভালো হবে আশা করছি। তো এখানে আমি আবারও কিন্তু খোলের সার দিয়ে দেব। এদিকে সর্ষে শাকগুলোতেও দিয়ে দিয়েছিলাম। তো এইগুলোতে দেওয়ার ফলে আমার মনে হচ্ছে খুব ভালো গ্রোথ খুব তাড়াতাড়ি হয়েছে। তাছাড়া খোলের সার দিলে সবজিগুলোও কিন্তু ফলনও আমার মনে হয় বেশ ভালো পাওয়া যায়।
কারণ অনেক সময় দেখা যায় কোনো গাছ একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, সেই গাছটাকে খুঁড়ে ঠুড়ে ভালো করে যদি আবার বেশ কয়েকদিন খোলের সার দেওয়া যায়, তাহলে দেখা যায় ওখান থেকে নতুন ডগা পাতা বেরিয়ে আবার কিন্তু খুব ভালো সবজি সেখানে দিয়ে যায়। আর এই যে জৈব সারের মধ্যে সবথেকে সহজে কিন্তু আমরা খোলের সারটাই দিতে পারি। এটা এই যে শুধু ভিজিয়ে রাখলেই হয়ে যায়, তেমন কিছু ঝামেলা নেই। ভিজিয়ে কিন্তু তিন চার দিন পর থেকেই এই যে দেওয়া যেতে পারে। আপনারা যদি দিতে চান খোলের সার কেমনভাবে ভেজাবেন, দশ লিটার জলে একশো গ্রাম দিতে পারেন। যদি একবারে সেটা ভিজিয়ে দিয়ে দেন, আমি যেমন অনেক দিন রেখে দিই তার জন্যে একবার একটু বেশি করে ভেজাই, ওখান থেকে এবার অল্প অল্প করে দিই আর নতুন জল ঢুকাই, তাতে কিন্তু কোনো প্রবলেম হয় না। আমার যেহেতু গাছ একটু বেশি, তো একটু বেশি করেই খোল দিতে হয়। আর এই যে আপনারা যখন কিনবেন এই রকম খোল কিন্তু কিনবেন, ডাস্টের থেকে এটা ভালো, কারণ ডাস্টটাতে একটু ভেজাল থাকার সম্ভাবনা থাকে, যেটা এইটা তার থেকে অনেকটাই পিওর পাওয়া যায়। আমি এখানে মোটামুটি পাঁচশো মতো ভিজিয়ে দিলাম, কুড়ি লিটারের বালতি। এই যে এই গাছগুলোতে যদি এবার আমি নিয়মিত খোলের সার দিতে থাকি, তাহলেই কিন্তু আশা করছি খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। এই যে এগুলোও প্রায় দেওয়ার মতো হয়ে গেছে। এদিকে গাদার চারাতেও একটু একটু মাঝে মাঝেই দিয়ে দেব। এবার এই গাছটাকেও তুলে ফেলতে হবে, কারণ এই যে চিচিঙ্গা গাছটা রয়েছে ক্যারেটে, এটা আর হবে না। এটা ফেলে না রেখে চলুন এখনই বরং এটার কিছু কাজ করে ফেলা যাক। গ্রো ব্যাগ আর একটাই আমার কাছে এই যে রয়েছে। গ্রো ব্যাগ আবার অর্ডার করেছি, অন্য রকম গ্রো ব্যাগ, সেগুলো খুব শিগগিরই চলে আসবে, আসলেই আপনাদের সাথে আবার শেয়ার করব। এই যে এগুলোও কাজে লেগে গেল, আর একবারে জায়গাটাও পরিষ্কার হয়ে গেল। আর এইদিকে সেদিন যেগুলো এই যে উঠিয়েছিলাম আমার ছাদ পুকুর থেকে, সেগুলোও কিন্তু অনেকটাই শুকিয়ে বেড বানানোর মতো প্রায় হয়ে গেছে। এখান থেকে খানিকটা বরং দিয়েই দিই, ব্যাস। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সবজির খোসা।
অনেকটা কিন্তু ভরেই গেল। এবার এই যে আমাদের নিজেদের যে বানানো মাটি, এটাই এর ওপরে খানিকটা দিয়ে দেব। একটু সাইড দিয়ে সাইড দিয়ে বসিয়ে দেব, তাহলে ভেতরে যেগুলো দিলাম ওগুলো তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে। ব্যাস, একদম কমপ্লিট হয়ে গেল। আর একটা গ্রো ব্যাগ। আর এদিকে যে ছোট লাউ গাছটা বসিয়েছিলাম ওটা তো এখনও ঠিক আছে, কিন্তু এই দিকে যেটা বসিয়েছিলাম এই দেখুন মরে গেছে। এখানে লাউ গাছগুলো মরে যাচ্ছে কেন কে জানে। মাটি কিন্তু একদম ঝুরঝুরে আছে। আজকে আর একটা বসিয়ে দিই। এই দেখুন, গ্লাসে চারা করলে এটা একটা খুব সুবিধা, কোনো অসুবিধা হয় না। চারা এই যে বসিয়ে দিলে হেলেও না, কিছুই হয় না। এই যে বসালাম, আজ থেকেই বাড়তে শুরু করবে। এটা যেহেতু বেশ বড় আছে ড্রামটা, তাই এখানে আমি দুটো চারা দিলাম। দুটো চারাও কিন্তু এখানে হয়ে যাবে মনে হয়। আবার দুটো বীজ এখানে দিয়ে রাখি, ব্যাস। এটা মনে হচ্ছে লাল বরবটির গাছ, আর লাল বরবটি হলে এটা একদম এখানে রাখা যাবে না, কারণ লাল বরবটি কিন্তু বিশাল বড় হয়ে যাচ্ছে, বেডের মধ্যে একেবারেই রাখা যাবে না। আর অল্প দিনেরও গাছ নয়, বরবটি গাছ অনেক দিন থাকে। সেই তুলনায় এগুলো খুব ভালো, তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি ধরেও, আবার তাড়াতাড়ি উঠিয়েও ফেলা যায়।
আর এই যে সেদিন মায়ের কাছে গেছিলাম, আর মায়ের জন্যে একটা গিফট বক্স বানিয়ে নিয়ে গেছিলাম, যেটা অন্য সব গিফটের থেকে পেলে মাও ভীষণ খুশি হবে। আসলে এই যে আমাদের এত গাছের প্রতি ভালোবাসা, এই যে গাছ আমি দিদি দুজনাই ভীষণ ভালোবাসি, এটা মনে হয় মায়ের থেকেই এসছে, কারণ আমার মাও এই যে একটু একটু গাছপালা করতে ভীষণ ভালোবাসে। তো এখন কিন্তু একটা দারুণ ব্যাপার হয়েছে আমাদের, আর সেটা হচ্ছে এই যে যখনই দিদির বাড়ি যাই কিংবা মায়ের কাছে যাই, প্রথমে আমরা সব জিনিস ছেড়ে বলি তোদের কি বীজ দরকার। আমরা আসার সময়ও তাই করি, প্রথমে গিয়ে আগে কি কি নেব বীজ, চারা, ডাল সেগুলো রেখে দিই। আর যাওয়ার সময়ও তাই করি, আগে থেকেই সব গুছিয়ে টুছিয়ে রেডি করে রেখে দিই, না হলে ভুলে যাব। এই যে এখন ছাদে এসে মাকে ফোন করছি আর একটা একটা করে বীজ চারা নিচ্ছি যে কোনটা কোনটা মা তোমার দরকার। তো এই যে দেখতে পেলেন ডাঁটার চারা নিয়ে নিলাম, ওই যে একটা ছোট্ট বক্সের মধ্যে অনেক কিছু বীজ দিয়ে দিয়েছি, বেগুনের বীজ, বরবটির বীজ, শিমের বীজ, লাউয়ের বীজ, আর এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা বেগুনের চারা, কারণ ওই যে আমার ছোটো মামাও বাগান করতে ভীষণ ভালোবাসে, ছাদে বাগান আছে, মেঝো মামাও একটু একটু বসায়, কারণ মামাদের বাড়ি আমাদের বাড়ি একদম পাশাপাশি। তো অনেক কিছু নিয়ে নিচ্ছি। মা বলেছিল একটুখানি এই যে হেলেঞ্চা শাক নেওয়ার জন্যে, তো ওই যে হেলেঞ্চা শাকের একটুখানি ডাল নিয়ে নিলাম। তারপর দেখতে পেলেন ওই যে গোলমরিচের মতো গোল গোল, ওইগুলো হচ্ছে লাল পুঁইয়ের বীজ। মার কাছে লাল পুঁইটা নেই, তো মা অনেক দিন থেকেই বলছিল লাল পুঁইয়ের বীজটা দিতে, ভুলেও যাই যাওয়ার সময়, আর এখন খুব একটাই যে যাওয়াও হয় না বলে আরও দেওয়া হয় না। তো এই যে চারাগুলো এরকম করে দিলাম, এটা কিন্তু তিন চার দিন এখন রেখেও বসাতে পারবে। আর মায়ের জন্যে নিয়ে নেব একটু গাঁদার চারা। আর এই যে গাঁদার গাছটা আমার তো মনে হয় কোনো একটা সময় মায়ের কাছেই নিয়ে এসেছিলাম, আর সেই যে জাতটা থেকে গেছে এতদিন, মায়ের কাছে এখন যেটা রয়েছে অতটা ভালো নয়, সেজন্য এই যে এই জাতটা আবার আমি দিয়ে আসবো, এখান থেকে কাটিং করে করে মা আবার চারা করে নেবে।
তো এই যে ভালো কিছু জাত যদি আমাদের কাছে থেকে থাকে, সেটাকে যদি কাউকে দিয়ে রাখা যায় পরিচিতের মধ্যেই ধরুন, তাহলে আমার যদি ওই ভ্যারাইটিটা নষ্ট হয়ে যায়, চলে যায়, কখনো মরেও যায়, তাহলে যে আরেকজনের কাছে থেকে যায়, পরে আবার সেখান থেকে নেওয়াও যেতে পারে। সব সময় যে বাজারে ইচ্ছে করলেই আমরা সেই ভ্যারাইটিটা পেতে পারি এমনটা কিন্তু হয় না। অনেক কিছুই যে আমরা নিয়ে আসি বাজার থেকে দেখবেন খুব একটা ভালো হয় না। তো যেমন এই যে আমার পাড়ার এক দিদির কাছে আমি একটা জবার ডাল এনে লাগিয়েছিলাম, ভীষণ সুন্দর জবাটা, আমার বাগানে মাঝে মাঝে ফোটে জবাটা। তো দিদির সেই গাছটা তো এখন মারা গেছে, বেশ বড় সড়ো গাছ ছিল, আমার কাছে ওই যে জাতটা থেকে গেছে, ওখান থেকে চারা করব, আমিও নেব আর ওই দিদিটাকেও দিয়ে দেবো একটা, তাহলে কি সুন্দর জাতটা থেকে গেল। আর এই দেখুন মায়ের জন্য আমার গিফট বক্স একদম রেডি। আর নিয়ে নিলাম একটা নাগচম্পা। এই যে এটা পুজোর ফুলের জন্য ভীষণ সুবিধা, একটা গাছ যদি ভালো করে করে নেওয়া হয় প্রচুর ফুল ওখান থেকে পাওয়া যায়, সাদা ফুলের আর পুজোর জন্য কিন্তু অভাব হয় না। আমার তো একটা ছোট্ট টবে রয়েছে, তাতেই দেখতে পান প্রচুর পরিমাণে ফুল আমি পাই।
আমি তো ওটাকে কিচ্ছু যত্ন করি না, একটু যদি কেয়ার করতাম ভালো করে একটু খাবার দিলেই প্রচুর পরিমাণে আরও ফুল পেতাম। আর এই যে এখানে মাকে বললাম নিম গাছ নেবে নাকি, মা বলল তুই কটা নিবি নিয়ে যাস, মানে ওটা মায়ের কাছে প্রচুর পরিমাণেই রয়েছে। তো বাগানে এখন এমনইভাবে আস্তে আস্তে জড়িয়ে পড়ছি, আগেই যে পুজোর আগে যাব, মানে যেসব জিনিসে ভীষণ ইন্টারেস্ট ছিল যে এইগুলো নেব ওইগুলো নেব এই কী নেব, সেসব এখন ঠিক আছে ওগুলো তো হয়ই, প্রত্যেক বছর হচ্ছে হবে, ওগুলো এখন সাইড হয়ে গেছে। এখন সব থেকে আমাদের আকর্ষণ থাকে কি বীজ নেব কি চারা নেব, একটা ভীষণ ভালো লাগার জায়গা আসলে, আর একটা ভীষণ ভালো এনগেজমেন্ট।
আর আজকে আমি এই যে মৌসুম্বিগুলো তুলে নেব, মৌসুম্বিগুলো মনে হয় আরও একটু আগেই তুলে নিতে হতো, দেখলাম একটু নরম নরম লাগছে, কাটলে বোঝা যাবে কি অবস্থায় আছে। এই যে ফলের গাছগুলো যে লাগিয়েছে তার তো কোনো চিন্তাভাবনা নেই, লাগিয়ে দিয়েই হয়ে গেছে। এই গাছগুলো যদি একটু ড্রামে শিফট করতো, একটু ভালো করে করতো, তাহলে এত সুন্দর তার রেজাল্ট পাওয়া যেত। কারণ ছোট্ট একটা গ্রো ব্যাগের মধ্যে রয়েছে, একদমই ছোট্ট গ্রো ব্যাগ। গত বছরেও আমি মৌসুম্বি পেয়েছিলাম, এবারেও এই যে পাচ্ছি।
আর এগুলো এত ভালো খেতে, আমি তো বলবো আপনারা রাখবেন, কারণ মৌসুম্বিটা কিন্তু হয় এত সুন্দর টেস্টি আর মিষ্টি, এই যে বাজারের মৌসুম্বির সাথে কোনো তুলনাই হবে না। গত বছর যে কটা গাছে আমার মৌসুম্বি হয়েছিল প্রত্যেকটা মৌসুম্বি খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এবারেই প্রথম তুললাম, দেখি কি হয়। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার আজকে একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।